ভিডিও করতে না করছে, ভিডিও করতে না করছে।
দয়া করিয়া আগামী ইলেকশন পর্যন্ত দুটো মাস সবাই লোক থেকে দূরে থাকবে। লোক ওয়ার্ডের যত কাজ আপনারা যার যার ওয়ার্ডের কাজ। আপনাদেরকে আপনারা জানেন, আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আগামী পঁচিশ তারিখে বাংলাদেশে আসবেন। সারা দেশ প্রতীক্ষা ছিল গত সতেরো বছর। মানুষ সবাই আনন্দিত এবং সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের প্রিয় নেতাকে বরণ করার জন্য। আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী অসুস্থ, সেজন্য তারেক রহমান সাহেব দেশে আসার যে অ্যানাউন্স হয়েছে, ঘোষণা দেওয়ার পরে সারা বাংলাদেশের মতো শরীয়তপুরেও সবার মধ্যে একটা আনন্দে উদ্বেলিত আমরা এবং ওদের আগ্রহে আমরা অপেক্ষা করছি কখন আমাদের প্রিয় নেতাকে আমরা কাছে পাবো।